বিশালগড় মহকুমার পরিমল চৌমুহনি চেছুড়ীমাই এলাকায় সাব্রুম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনা। যান দুর্ঘটনার ফলে আহত হল তিনজন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। জানা যায়, আগরতলা থেকে অমরপুর যাওয়ার সময় TR 03 S 0486 নাম্বারের অল্টো গাড়িটি দ্রুত গতিতে থাকার নিয়ন্ত্রণ হারিয়ে ছেচুড়ি মাই পরিমল চৌমুহনি এলাকায় রাস্তার পাশে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। এতে আহত হয় সুব্রত রিয়াং, সেলিনা রিয়াং সহ অপর এক যুবক। যান দুর্ঘটনার পর দমকল বাহিনীর কর্মীরা আহতদের বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। বিশ্রামগঞ্জ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহতদের অবস্থা স্থিতিশীল, তবে একজনের কাঁধে আঘাত লেগেছে। তাদের সকলকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
সেলিনা রিয়াং, সুব্রত রিয়াং আর আরেকজন কি জমাতিয়া। তারা এমনিতে স্টেবল, কিন্তু একজনের কাঁধে খুব ব্যথা হয়েছে, তো তাদের রেফার করা হয়েছে। জি জি।